কেমন আছে ভালো না ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল একসঙ্গে অনেকগুলো ওষুধ খেয়ে ফেলেছে তো তা আবার হাইড্রোজের শরীর আর নিতে পারছে না আমরা আমাদের মতো চেষ্টা করছি মনে হয় না তাতে কোনো লাভ হবে আপনি কি বলছেন আমি ঠিকই বলছি ম্যাডাম ওনার পালস চলছে ঠিকই কিন্তু খুবই দুর্বল আমি ডক্টর সেনকে ফোন করেছিলাম উনি আসছেন এখন সবই উপর বেলার হাতে ডক্টর আমি কি এক মিনিটের জন্য দেখা করতে পারি সরি ম্যাডাম পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস এই মুহূর্তে আমরা কাউকে অ্যালাউ করতে পারবো না

আসামি শুনেছেন না ম্যাডাম বাড়িতে গেছিলাম বাড়িতে নেই ওনার স্ত্রীর বললেন এই মাঠে ছাগল চড়াতে এসছে কি ছাগল চড়াতে হ্যাঁ ম্যাডাম আপনাদের ফোন পাওয়া পরে গিরামে এসে খোঁজ নিয়ে দেখলাম ওনার নামে কোনো ব্যাড রিপোর্ট নেই যাকে জিজ্ঞেস করছি সেই বলছে উনি খুব ভালো মানুষ কি ভালো মানুষ কোটি কোটি টাকার স্ক্যাম করে ভালো মানুষের মুখোশ পরে বসে আছে স্যার আতরালে মাঠে নাই এ ভাই বলছে ওখানে নাকি গঙ্গা ধারে ছাগল চড়াতে দেখেছে তুমি ওকে চেনো হ্যাঁ ম্যাডাম চিনবো না কেন আমাদের বাড়ি পাশেই তো বাড়ি গাড়িতে ওঠো কেন ম্যাডাম কি আরে ভয় নেই তুমি ওকে চিনিয়ে দেবে উঠে বসো ঠিক আছে ম্যাডাম ম্যাডাম ওই দেখেন ওই লোকটা হে রাজু এত পুলিশ মাঠে ইনকুমারি করতে এসছে নাকি নানা চাচা তোমার কাছে এসে আমার কাছে ওই কপাল যদি খাসি ডাল নাকি নাকি সে তো ছ মাসে গেল ডায়েরি করা পেয়েছেন গাড়িতে আছে নাকি হ্যাঁ আমি এত বড় গাড়িতে চাপতে পারলো না হ্যাঁ আমার পাগলাটা চেপে ফেললো

ল্যাসবো আরে না না আপনার নামে অভিযোগ আছে আপনি অন্যদের এখান থেকে পঁয়ষট্টি কোটি টাকা চুরি করেছেন কি কোটি এক কি ভাইছেন না কি স্বপ্ন দেখলো ভয় এক লাখের বেশি দেখতে পারিনি আর এখানে কোটির গল্প শোনাইতে আসছে তুই কারে কী বলছিস আরে আরে কথা বলছি তো আমি আচ্ছা চাচা একটা কথা বলেন তো আপনি কি সত্যি স্ক্যাম করেন নি আপনারা কিসের কথা বলছি সেটা তো আমি বুঝতে পারছি নি অন্যজনের অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে বেআইনি ভাবে 65 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে এই সব তুই কি বলছো মা আমার তো অ্যাকাউন্টই নাই দু সপ্তাহ আগে অ্যাকাউন্ট করে তো বলি লোকেই ছিল তাও তো হয়নি শাইন অ্যাকাউন্টটা কোন ডেটে ওপেন করা দেখো তো হ্যাঁ ম্যাডাম ম্যাডাম চব্বিশে মে যারা আপনার অ্যাকাউন্ট খুলতে এসেছিলো তাদেরকে চেনেন আপনি না চিনিনি কিন্তু আজকে আসার কথা আছে জরুরি অ্যাকাউন্ট খোলার লাগি আইসকি কি কত সময় আসে এই দুপুরে পর পরে আসে এতক্ষণ মনে হয় চলে এসেছে গাড়ি তো উঠে বসেন কেন মা আমি চুরি আর আপনাকে অ্যারেস্ট করছি না আপনি গিয়ে শুধু লোকগুলোকে চিনিয়ে দেবেন ও কিন্তু আমার ছাগল এ তোমরা চলো মা আমি মারদি মারদি গেলাও তোমারে আগে પૂছিয়ে যাবো ম্যাডাম পালানোর চেষ্টা করছে না না আপনি গাড়ি তো বসুন তোমার নাম কি রাজু তুমি তো বললি ওনার বাড়ির পাশে বাড়ি তুমি ছাগলগুলো নিয়ে এসো ঠিক আছে ম্যাডাম যাও তা যাও কোনো অসুবিধা হবে না ঠান্ডা গাড়ি সাথী হ্যাঁ ম্যাডাম আয় চাচা চা আপনাদের বাড়ি আর কত দূর এই তো সামনে আধ দু মিনিট লাগবে কেন কোনো সমস্যা হচ্ছে না কি ই হ্যাঁ খুব পেটে ব্যথা করছে ড্রাইভার দাঁড়ান না এ মাঠের মধ্যে আবার কোথায় যাবি দু মিনিট সহ্য কর চলে তো এসছি আমি পারবো না ম্যাডাম পাঁচ মিনিট দাঁড়ান আমি আসছি গ্রাভেল সিিসিটিভি লাগিয়ে ফেলেছে নাকি? এই হ্যাঁ ম্যাডাম এর রাস্তা আগে খুব চিন্তা হয় টুক তো। তার লাগি প্রধান সাহেব লাগি দিয়েছে। ওই পূরবর্তালের রাস্তাতেও দুটো আছে। ও ঠিকই আছে। সাধারণ মানুষা নির্বয়ে যাতায়াত করতে পারবে। হ্যালো ম্যাডাম। হ্যাঁ বলো। টনির গ্যান ফিরেছে? না না না। ঘন্টা হয়ে গেল বৃষ্টি না? ডক্টর বলছে ইমিডিয়েটলি কলকাতা করার জন্য টনির মা এসছে ও প্রচুর কান্নাকাটি করছে ম্যাডাম ঠিক আছে তাহলে ট্রান্সফার করতে বলো ঠিক আছে ম্যাডাম হ্যাঁ চলেন ম্যাডাম এবার একটু শান্তি পেলাম কালকে রাতে তেলে ভাজা খেলাম না ওই কারণে অ্যাসিডিটি হয়ে গেছে কি কি ব্যাপার ম্যাডাম আপ নাচের পানি ও কিছু না এমনি কি কি ব্যাপার পুলিশ কিছু হয়েছে নাকি সব পরে বলছি সেই ব্যাংকের লোকগুলো গুলো এসেছিল কি তাই বল হ্যাঁ এসেছিল তো এই তো পাঁচ মিনিট হলো বেরিয়ে গেল চলে গেছে হ্যাঁ ম্যাডাম আমার আঙুলের ছাপ নিতে দিতে কে একটা ফোন করলো আর আগামাগি গেলি কম্পিউটার ফম্পিউটার সব গুছিয়ে চলে গেল চার ডিম সিদ্ধ হয়ে গেছে এত গেলি বলুন তা কিছু খেয়ে গেল না কিছু বুঝতে পারছেন ম্যাডাম আমরা যেখানে আসছি ওরা আগে থেকেই খবর পেয়ে গেছে হ্যাঁ স্যার ওদের ভিতরে একটা চশমা পরা ছেলে ছিল ওই ছেলেটা বলছিল পুলিশ আসছে তাড়াতাড়ি পালা রাজীব তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করো ওরা এখনো বেশি দূর যেতে পারিনি ম্যাডাম চাচা কে করবেন না আরে তুমি একটা সিম্পল জিনিস বুঝতে পারছো না এরা অপরাধী না এদের আইডি নিয়ে অন্য কেউ ক্রাইম করছে আসলে আমাদের ডিপার্টমেন্ট না ব্যাংক থেকে শুরু করে যত সরকারি দপ্তর আছে সবাই এর সঙ্গে জড়িত

যেদিকেই যাই হার কোনো লাভ হবে না আচ্ছা শাহিন আমরা যে এখানে এসেছি আমরা থানার কে কে জানে জানে শুধু তার মানে ওদেরকে খবর আমাদের মধ্যে থেকে কেউ দিয়েছে হ্যাঁ ঠিক বলেছেন ম্যাডাম আমাদের মধ্যে থেকে কেউ ইনফরমেশন লিক করেছে না হলে ওরা খবর পাবে কি করে হ্যাঁ কিন্তু আর বেশি দিন লুকিয়ে থাকতে পারবে না চলো চোখ হলো না টনি একবার চোখ হলো নিক্রাগুইছে না আমার উপর ওবেই তো যাকে তুমি এত ভালোবাসো সেই তো তোমাকে বিশ্বাস করেনি তুমি বারবার আমাকে বোঝানোর চেষ্টা করতেছো তাও আমি আবার তাকে বিশ্বাস করিনি ও আমি অনেক খারাপ অনেক কষ্ট দিয়েছি তোমাকে এই হাতে কষ্ট দিয়েছি না কি হলো ম্যাডাম কিছু না হাত কাটলো কিভাবে এই সিস্টার সিস্টার দেখেন না ম্যাডামের হাত দিয়ে রক্ত পড়ছে হাত কাটলো কিভাবে দেখো দেখি কতখানিটা কেটে গেছে আপনি একটু হাতটা ধরুন আমি ব্যান্ডেজ নিয়ে আসছি তাকাও না একবার প্লিজ একবার তাকাও শুধু একবার চোখ করো তাকাও আমার দিকে ম্যাডাম রানীনগর থেকে একটা লোক আপনার সঙ্গে দেখা করতে এসেছে রানীনগর থেকে হ্যাঁ ম্যাডাম এত করে সবাই জিজ্ঞাসা করলো কাউকে কিছু বললো না শুধু বলছে ম্যাডামকে বলবো আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দাও এই লিস্টগুলো সাইনকে করে রাখতে বলবে আগামী কাল কোটে পাঠাতে হবে ঠিক আছে ম্যাডাম আসবো ম্যাডাম আরে রাজা তুমি হেসে এসে বসো শুধু আপনাকেই বুঝব সাথী এবার বলো সেদিন আপনারা আমাদের গ্রামে গিয়েছিলেন না আমাকে আতরের ছাগল নিয়েতে বললেন হ্যাঁ ওই ছাগল কা ভিতর একটা ছাগল ওই পাটের জমি মধ্যে ঢুকি পড়েছিল আমি ছাগলের সাটা খুঁজ দিকি দেখি আয় আয় কোন দেখালো আচ্ছা ম্যাগ এইখানে রাস্তাতে দাঁড়িয়ে আছি আমি অষ্টমে যাওয়ার নাম করে মাঠে এসে আপনার সাথে কথা বলছি আপনি ব্যাংকের লোককে ফোন করে তাড়াতাড়ি পালিয়ে যেতে বলেন না হলে আপনি ধরা পড়ে যাবেন হ্যাঁ বস হ্যাঁ আমাকে একটু দেখবেন থ্যাংক ইউ বস খোদেরকে দাঁড়িয়ে দিয়ে আমাকে একবার ফোন করুন তারপর আমি এখান থেকে যাব আপনার ডিপার্টমেন্টের লোকই এই সমস্ত খবরগুলি পাচার করে তার মানে সাথী